সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি। যারা আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো রয়েছে, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। শিউলিতলায় ভোরবেলায় কুসুম কুড়ায় পল্লীবালা, কাজী নজরুল ইসলামের একটি উক্তি। খুব ভোরে ঘুম ভেঙে আমরা কি কখনো দেখেছি উঠোনের ঘাসগুলো এবং ঘাসের ডগায় বিন্দু বিন্দু পানির ফোঁটা? মনে হয় হালকা বৃষ্টি হয়ে গেল এই কিছুক্ষণ আগে। আসলে এগুলো বৃষ্টির ফোঁটা নয়, শিশির। এর মানে হলো বর্ষাকাল শেষ হয়ে শরৎ শুরু হয়ে গেছে। একটু রোদের আড়া আলো পড়তেই শিশিরগুলোকে মনে হয় মুক্তদানা, যেন মুক্তোর মালা ছেড়ে পুরো উঠান জুড়ে ছড়িয়ে পড়েছে। আমাদের যাদের বাড়িতে আশেপাশে অথবা বিদ্যালয়ে শিউলি গাছ আছে তারা তো জানে এই সময়টাতে শিউলি ফুল ফোটে। তারপর ঝরে পড়া সাদা কমলা রং শিউলি ফুলগুলো গাছের তলায় তৈরি করেছে বিভিন্ন নকশা, যা দেখতে অনেকটা আলপনার মতো। সেই শিউলি ফুলের মিষ্টি গন্ধে ভরে ওঠে চারপাশ। আমরা অনেকেই শিউলি ফুল কুড়িয়ে মালা ও বিভিন্ন গয়না বানাই, নিজে পরি, অন্যদেরও উপহার দেই। চলার পথে আরেকটা বিষয় কি খেয়াল করেছ? হয়তো বেশ ঝলমলে রোদের মাঝে হাঁটছি আমরা, কিন্তু কোথা থেকে একখণ্ড মেঘ উড়ে এসে হঠাৎ করে এক পশলা বৃষ্টি জড়িয়ে দিয়ে গেল। এই রোদ, এই বৃষ্টি, এটাও শরতের লক্ষণ। শরৎকালে শরৎকালে এমনটা হতে দেখা যায়। এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশির রেখা ধরে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত উক্তি শরৎ সম্পর্কে। শরৎ প্রকৃতির স্নিগ্ধতা ও কোমলতার প্রকাশ ঘটেছে বাঙালি লেখক কবিদের বিভিন্ন গল্প, উপন্যাস, নাটকে, কবিতা ও ছড়ায়। ধীরে ধীরে শরৎ একটা বিশেষ আয়োজন উপলক্ষ হয়ে উঠেছে আমাদের কাছে। প্রকৃতির প্রতি ভালোবাসা থেকেই আমরা শরৎ অনুষ্ঠানের আয়োজন করে থাকি। বাংলার প্রথম শরৎ অনুষ্ঠান উদযাপন হয় পুরান ঢাকায় ওয়ারি বলদা গার্ডেনে। এখানে একটি এটি নিয়মিতভাবে আয়োজন করা হয় চারুকলা অনুষদের বকুলতলা সহ বিভিন্ন স্থানে। কবিগুরু শরৎ অনুষ্ঠান আয়োজনের জন্য ছোটদের উপযোগী একটি চমৎকার নাটক রচনা করেছেন। আমরা আমাদের বিদ্যালয় এবারে শরৎ অনুষ্ঠানে এই নাটকটির অংশ বেছে নিতে পারি, শারদ উৎসব, মানে শরতের উৎসব। দ্বিতীয় দৃশ্য, বেতাসিনীর তীর বন, ঠাকুর দাদা বালকগণ, গান, বাউলের সুর। আজ ধানের খেতে রৌদ্র ছায়া লুকোচুরি খেলা, নীল আকাশে কে ভাসালো সাদা মেঘের ভেলা। একজন বালক ঠাকুরদা তুমি আমাদের দলে। দ্বিতীয় বালক, না ঠাকুরদা সে হবে না, তুমি আমাদের দলে। ঠাকুরদা, না ভাই, আমি বাগাবাগির খেলায় নেই, সে সব হয়ে গেছে বয়ে গেছে, আমি সকল দলের মাঝখানে থাকবো, কাউকে বাদ দিতে পারবো না। এবার গানটা ধরো। আজ ভ্রমর ভোলে মধু খেতে, উড়ে বেড়ায় আলোর মেতে, আজ কিসের তরে নদীর চরে চকাচকির মেলা। অন্য দল আসিয়া, ঠাকুরদা এই বুঝি আমাদের তুমি ডেকে আনলে না কেন? তোমার সঙ্গে আড়ে জন্মের মতো আড়ে। ঠাকুরদা, এত বড় দণ্ড, নিজেরা দোষ করে আমাকে শাস্তি। আমি তোমাদের ডেকে বের করব না, তোরা আমাকে ডেকে বাইরে টেনে আনবি। না ভাই, আজ ঝগড়া না, গান ধরো। ওরে যাব না আজ ঘরে রে ভাই, যাব না আজ ঘরে, ওরে আকাশ ভেঙে বাহিরকে আজ নেবরে লুট করে, যেন জোয়ার জলে ফেনার রাশি, বাতাসে আজ ছুটছে হাসি, আজ বিনা কাজে বাজিয়ে বাঁশি, কাটবে সকাল বেলা সকল বেলা। প্রথম ঠাকুরদা, ওই দেখো ওই দেখো সন্ন্যাসী আসছে। দ্বিতীয় বালক, বেশ হয়েছে বেশ হয়েছে, আমরা সন্ন্যাসীকে নিয়ে খেলবো, আমরা সব চেলা সাজাবো। তৃতীয় বালক, আমরা ওর সঙ্গে বেরিয়ে যাব, কোন দেশে চলে যাব কেউ খুঁজে পাবে না। এটা তোমরা একটা নাটক মঞ্চস্থ করতে পারো। যা করবে, প্রথমে আমরা কয়েকটি দলে ভাগ হয়ে যাব। একটি দল নাটকের চরিত্রগুলোতে অভিনয় করব, কেউ কেউ দলের ছেলের দল হব, একজন হব ঠাকুরদা। আমরা সংলাপের মাধ্যমে এই নাটকটি উপস্থাপন করব। একটি জায়গাকে মঞ্চের জন্য নির্ধারণ করে এক দল ছবি এঁকে মঞ্চ সাজাবো। সাথে হাতের কাছে শরতের যা কিছু প্রাকৃতিক উপকরণ পাওয়া যায় তা দিয়ে মঞ্চ সাজানোর কাজ করব। এক দলের কয়েকজন ধান ক্ষেত হতে পারি, কয়েকজন মেঘ হয়ে ভেসে যেতে পারি, কয়েকজন পাখি হয়ে উড়ে যেতে পারি, কয়েকজন নৌকা বেয়ে চলার ভঙ্গি করতে পারে। এক দল নাটকের একটি দল নাটকে থাকা গানটি গেয়ে সহযোগিতা করবে। আরেকটি দল গানের কথা বুঝে সে অনুযায়ী নিজেরাই দেহভঙ্গি করে পুরো গানটিকে উপস্থাপন করব। এতে আমরা একটি সৃজনশীল নৃত্য পরিবেশনা উপভোগ করতে পারব। কাজের মাঝে শিল্প খুঁজি পাঠে আমরা দাদরা তালের বোল সম্পর্কে জেনেছিলাম। এই পাঠে আমরা দাদরা তালের সাথে নিচের সারগামটি মাত্রার সাথে অনুশীলন করব।
যেমন সা রে গা রে গা মা গা মা পে মা পা ধা। সৃজনশীল ভঙ্গি। আমরা সাধারণত প্রকৃতি ও প্রকৃতিতে থাকা বিভিন্ন উপাদান থেকে প্রতিনিয়ত বিভিন্ন ভঙ্গি দেখি এবং শিখি। যেমন নদী থেকে আমরা ঢেউর সঙ্গে ঢেউর ভঙ্গি দেখেছিলাম এবং শিখলাম। এই ঢেউ ভঙ্গি আমরা কেউ হাত দিয়ে তৈরি করি, কেউ বা পা দিয়ে, কেউ কোমর দিয়ে, কেউ কাঁধ দিয়ে। এই যে এক একজন এক একভাবে নদীর ঢেউটাকে ফুটিয়ে তুলেছি, এটাই হচ্ছে একটা সৃজনশীল ভঙ্গি। এইভাবে গানের কথার অর্থ অনুযায়ী ভঙ্গি তৈরি করার যে প্রচলন সৃজনশীল দ্বারা, সেটির সঙ্গে আমাদের প্রথম পরিচয় করিয়ে দেন যিনি, তাকে কি আমরা জানি? তিনি হলেন বাংলাদেশের গুণী নৃত্য পরিচালক বুলবুল চৌধুরী। ইনি হচ্ছেন বুলবুল চৌধুরী। ফিফটি টু মহিন একাডেমির চ্যানেলের ক্লাসগুলো দেখার জন্য প্রথমে ইউটিউবটা আমরা ট্যাপ করব। এরপর সার্চ বাটন আমরা ক্লিক করব। সেখানে আমরা টাইপ করব ফিফটি টু মহিন। সার্চ করার সাথে চ্যানেলে লগো চলে আসবে। এরপরে লেখার উপরে আমরা একটা ক্লিক করব। এরপর এখানে আসে শর্ট লিপ প্লে লিস্ট। আমরা এখান থেকে প্লে লিস্টটা আমরা ক্লিক করব। প্লে লিস্ট ক্লিক করার সাথে সাথে আমাদের যে ক্লাসগুলো এখানে চলে আসবে। সপ্তম শ্রেণী ডিজিটাল, নবম শ্রেণী ডিজিটাল বাংলা, পঞ্চম শ্রেণী ইসলাম, গণিত, বিজ্ঞান, তৃতীয় শ্রেণীর, সপ্তম শ্রেণীর এই যে ক্লাসগুলো আছে, এই ক্লাসগুলো যার যে ক্লাসগুলো পছন্দ সেই ক্লাসগুলোর উপরে আমরা কি করব, ট্যাপ করব। ধরো এখানে নবম শ্রেণীর বাংলা দেখব, তাহলে বাংলার ক্লাসগুলো আমরা পর্যায়ক্রমে সাজিয়ে সেই ক্লাসগুলো সংগ্রহ করে নিতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আধুনিক নৃত্যে তিনি একজন পথিকৃৎ। এই পাঠ থেকে আমরা যা জানলাম, শরতে শিশির ভেজা শুভ্রতা মনের মাঝে যেন শীতের দোলা দিয়ে যায়, ভোরের আলো শিশির যেন মুক্তর মতো মনে আবহ তৈরি করে। এই পাঠ থেকেই আমি শরতের রূপসাদা আরেকবার যেন নিজের চোখে দেখতে পাই। শিউলি ফুলের স্নিগ্ধতা মনের মধ্যে শিহরণ জাগিয়েছে, তা উপলব্ধি করলাম। শরৎ যে শিউলি ও কাশফুলের ঋতু, তা শরতের প্রকৃতি দেখে জানা যায়। সাদা ও কমলা ফুলগুলো যেন এক আশ্চর্য মুগ্ধতা তৈরি করে। এর মিষ্টি আভায় হৃদয় পুলকিত হয়ে যায়। শিউলি তলায় গিয়ে শিউলি ফুলের সাথে শরতের মুগ্ধতা অনুভব করা যায়। শরতের আরেকটি অনন্য উৎসব শারদ উৎসব। বিভিন্ন বোল সম্পর্কে জানতে পারি। এছাড়া বিভিন্ন ভঙ্গি যেমন কোমরের, হাতের, পায়ের, কোমরের, হাতের পায়ের সহ নানা সৃজনশীল ভঙ্গি সম্পর্কে আমরা জানতে পারলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।